আপনি বৈষম্যদেরকে নিয়ে আসি স্টেজে বসায়, নিচে আমাদের বসায় অপমান করে।
এই পুলিশের পাশে দাঁড়াইছি।
কুষ্টিয়ায় পুলিশের সুধী সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের দাওয়াত দেওয়ায় বিএনপি নেতারা ক্ষুব্ধ হয়ে মন্তব্য করে, ছাত্রদের মঞ্চে উঠিয়ে আমাদের অপমান করা হয়েছে। যে ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্ররা বৈষম্য দূরীকরণের জন্য যারা রাস্তায় জীবন দিয়েছে, যারা কিনা এই কোটা আন্দোলন থেকে এক দফা আন্দোলনে গিয়েছে এবং শেখ হাসিনার পতন ঘটিয়েছে, যে বিএনপি আপনারা চিত্রে দেখছেন যে এতদিন পর্যন্ত যারা মার খেয়েছে, ন্যাংটো হয়ে রাস্তায় দৌড়িয়েছে, যারা কিনা গর্তের ভিতরে লুকিয়েছিল, ঘর থেকে বের হতে পারেনি, তারা এখন সেই ছাত্রদেরকে, সেই বৈষম্য বিরোধী ছাত্রদেরকে তারা এখন এমন অপমান করছে যে কেন তাদেরকে মঞ্চে উঠানো হয়েছে, এই জন্য তারা ক্ষুব্ধ হয়েছে। এই যে চরিত্র তাদের ভিতরে বিদ্যমান, এতে আপনার প্রতিক্রিয়া কি হতে পারে? এবং এরা কিন্তু এখনও ক্ষমতায় যায়নি, তাতেই এদের এই অবস্থা। যদি তারা ক্ষমতায় যায় তাহলে আগামীতে কেমন বাংলাদেশ আপনি পাচ্ছেন সেটি একবার কল্পনা করে দেখেন। সমাবেশের এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে তেড়ে আসে কুষ্টিয়া জেলা যুবদলের সাবেক নেতা কামাল উদ্দিন ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আল আমিন কানাই ও তার শিষ্যরা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উদ্দেশ্য করে গালিগালাজ করতে থাকে তারা।
What do you mean? কার লিস্টে এসব হলো? কার লিস্টে এটা হলো?
কি হয়েছে মূলত, কি বিষয় কি?
এই পুলিশের পাশে আমরা দাঁড়াইছি, আন্দোলন করেছি, পুলিশের অস্ত্র লুটপাট হয়েছে, মাইকিং করে সারা শহরে অস্ত্র উদ্ধার করে দিছি। আর চোর চুট্টা কয়েকটা ছাগলের বাচ্চাদের স্টেজে কাদের আমন্ত্রিত করেছে? কারা করেছে এগুলো? কারা করেছে? এই রাখ।
দেখি দেখি ভাই।
এই আন্দোলন করেছে এই শহরে, আমরা পুলিশের পাশে দাঁড়াইছি আমরা।
এই আমরা পুলিশের ওয়ারেন্ট আসামি, আমাদের সামনে স্টেজে উঠে বড় বড় ডায়লগ this, কিনা তুই তো জন্ম কবে? এই কয় বছর তোর জন্ম, তোর বয়স কত? হ্যাঁ,
রাস্তা চেনে না, ঘাট চেনে না, আমরা রাস্তাঘাট চিনি না।
এটা আমাদের সামনে বড় বড় লেকচার this, হ্যাঁ।